হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে শেয়ার করব জানুয়ারি মাসের শুরুতেই কিন্তু পনেরোটা লিস্টিং হবে airdrop. সেই পনেরোটা আপনাদের কাছকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব কোন কোন airdrop গুলো লিস্টিং হবে জানুয়ারি মাসে, সেগুলোই কিন্তু আজকে তুলে ধরবো। আপনারা যদি বলেন যে ডিসেম্বরে এই মাসে বর্তমান মাসে কোন কোন মাইনিং বটগুলো লিস্টিং হবে সেটা নিয়ে ভিডিও তৈরি করতে, অবশ্যই ভিডিও করব। তবে জানুয়ারি মাসে মানে সামনের মাসে আমাদের কোন কোন মাইনিং বটগুলো আমাদের লিস্টিং হবে সেগুলোই কিন্তু আপনাদেরকে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমরা একদম ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা লং হতে পারে কারণ অনেকগুলো প্রজেক্ট এক মাসেই কিন্তু লিস্টিং হবে, এজন্য হচ্ছে আমরা ধাপে ধাপে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারেন। এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। আর ছোটো একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন। টেলিগ্রামে সকল প্রজেক্টের আপডেট, নতুন নতুন প্রজেক্ট আসলে সেগুলো কিন্তু শেয়ার করা হয়, যাতে করে সকলে একটু বেশি পরিমাণে টোকেনটা আর্নিং করে নিতে পারে। এজন্য লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো প্রথমে আমরা শুরু করি পজ মাইনিং বট নিয়ে। পজটা হচ্ছে জানুয়ারি মাসে কিন্তু লিস্টিং হবে। তো আমরা সার্চ করি আর সবগুলো প্রজেক্টের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, একটার ভিতরে সবগুলো দিয়ে রাখবো। ওখান থেকে আমরা আপনারা সরাসরি টেলিগ্রামে আসবেন, আসার পরে সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন, সেখানে আপনারা এক এক করে জয়েন হবেন। লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ঠিক আছে। তো আমরা টেলিগ্রামে সার্চ করলাম পজ। এই যে দেখেন এই পজটা কিন্তু আমরা শেয়ার করেছিলাম এবং এখানে আপনারা যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু এই যে জানুয়ারি মাসে কিন্তু এটা লিস্টিং হবে। তো এখান থেকে জাস্ট আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে জয়েন হবেন। তো এটা সম্পর্কে বলার কিছু নাই, এটা কিন্তু অনেকে কাজ করছেন এবং এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট এবং এখান থেকে কিন্তু একটা প্রফিট আশা করা যায়। যেরকম সুন থেকে টন স্টেশন থেকে কিন্তু আমরা অনেকে ভালো একটা পেমেন্ট পেয়েছি, অনেকে কিন্তু একশো ডলার দুইশো ডলার, অনেকে আরও বেশি করে পেয়েছে। সো আপনারা চেষ্টা করবেন সবগুলো কাজ ভালোভাবে করার জন্য। সো এই পজ হচ্ছে আমাদের সিরিয়ালের এক নম্বরে থাকলো। এরপর দুই নম্বরে আমরা পিএক্স টোকেন, অর্থাৎ আমাদের হচ্ছে পিক্সেল যে পিক্সেল যে টোকেনটা রয়েছে সেই পিক্সেলটা আমাদের হচ্ছে দুই নম্বরে, সেটা হচ্ছে কিন্তু জানুয়ারি মাসের দিকে লিস্টিং হবে। সো আমরা এখান থেকে যদি লিখি পিক্সেল বট যদি লিখি দেখেন চলে আসবে। ওকে, এই যে দেখেন আমাদের কিন্তু পিক্সেল যে not pixel, sorry এটা হচ্ছে not pixel, এই নট পিক্সেলটাও কিন্তু জানুয়ারি মাসে লিস্টিং হবে। এই জন্য আপনারা অবশ্যই এখানে জয়েন থাকবেন, ডিসক্রিপশনে জয়েনের লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন হয়ে যাবেন। তো এই যে not pixel এটা হচ্ছে আপনারা জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। সো আর এখান থেকে আর দেখাচ্ছি না। এরপর আমরা তিন নাম্বারে চলে যাব। তিন নাম্বারে থাকবে হচ্ছে নডিপে। ওকে, নডিপে নিয়ে অনেকের কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। নডিপেটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট এবং নডিপেতে কিন্তু ভালো একটা পেমেন্ট পাওয়ার আশঙ্কা রয়েছে এবং অনেকে কিন্তু নডিপেতে কাজ করছে। সো নডিপেটা এখন হচ্ছে টেলিগ্রাম বট না, এটা হচ্ছে সরাসরি একদম যে airdrop সেটা, এবং অলরেডি কিন্তু সিজন টু এর যে airdrop সেটা কিন্তু দিয়ে দিয়েছে এবং হচ্ছে সিজন সরি সিজন ওয়ানের যে টোকেনটা সেটা দিয়ে দিয়েছে। এখন সিজন টুটা কিন্তু শেষ হয়ে যাবে এবং তারপরে হচ্ছে সিজন ওয়ান আর সিজন টুটা কিন্তু লিস্টিং হয়ে যাবে। সো এটা হচ্ছে আমাদের সিজন যে নোডিপের বিষয়টা, সেটা আমরা একটু যদি সার্চ করি, সবগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের টেলিগ্রামে এসে সার্চ করলেও পেয়ে যাবেন। এই যে দেখেন নোডিপের যে এনসি টোকেনটা সেটা হচ্ছে আমাদের সিজন টুটা শেষ হবে এক তারিখে এবং সিজন ওয়ানটা সিজন থ্রি আবার শুরু হবে এক তারিখ থেকে, ঠিক আছে। তবে এখান থেকে তিন নাম্বারটা কিন্তু আলাদা, তিন নাম্বারটা কিন্তু আলাদা হবে, মানে সিজন ওয়ান সিজন টুটা কিন্তু লিস্টিং হয়ে যাবে। আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আমরা পরবর্তী লিস্টে লিস্টে চলে যাচ্ছি। সো আমাদের পরবর্তীতে রয়েছে ভার্ট, ভি এ আর টি। এটা কিন্তু লিস্টিং হওয়ার কথা ছিল, মানে সাতাশ তারিখে লিস্টিং হওয়ার কথা ছিল, তবে সেটা লিস্টিং হয় নাই, সেটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসে দিয়ে দিয়েছে। সো এই যে দেখেন আমরা যদি ভার্ট লিখে সার্চ করি, এই যে এটা কিন্তু চেঞ্জ করছে, ডেট চেঞ্জ করছে বারোই, ফাইনালি কিন্তু এটা বারোই, প্রথমে সাতাশে ডিসেম্বর দিয়েছিল এবং এটা এখন বারোই জানুয়ারি দিয়ে দিয়েছে, ঠিক আছে। সো এটাতে অবশ্যই জয়েন থাকবেন, এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট এবং এগুলো সবগুলোই মোটামুটি আপনার হচ্ছে প্রি মার্কেটে লিস্টেড রয়েছে এবং এই যে ভার্ট যে টোকেনটা এটার কিন্তু রেটটা খুব ভালো রয়েছে বর্তমানে, এই জন্য আপনারা এটাও কিন্তু মিস করবেন না। সো এটাও কিন্তু লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সবগুলোই কিন্তু একসাথে পেয়ে যাবেন। সো ভার্টের পরে আমরা সিড যে টোকেনটা সেই সিডে চলে যাই। তো এখান থেকে আমরা সার্চ করব সিড। তো সিড লিখে যদি সার্চ করে দেখেন এটা হচ্ছে পনেরোই জানুয়ারি আমাদের এটা লিস্টিং হবে। সো এই সিড মাইনিং প্রজেক্টটা কিন্তু কেউ মিস করবে না। এখানে যদি আপনারা আমাদের টেলিগ্রামে যদি এসে সার্চ করেন তারপরেও আপনারা পেয়ে যাবেন। তো সিডে আপনারা যাবেন, যাওয়ার পর যে কাজগুলো এগুলো নিয়ে কিন্তু আলাদা আলাদা ডেডিকেটেড ভিডিও রয়েছে। তারপর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন আমাদের টেলিগ্রামে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, সেগুলো অনুযায়ী আমরা কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভার্টটা আর দেখালাম না বা সিডটা আর দেখালাম না, এর পরবর্তীতে আমরা চলে যাব। তো এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, এরপরে হচ্ছে ইয়েস কয়েন রয়েছে, ঠিক আছে। সো এখান থেকে আমরা ইয়েস কয়েনে চলে যাচ্ছি, ইয়েস কয়েন লিখে সার্চ করছি দেখেন। সো এস কয়েন লিখে সার্চ করলে দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের যে ফার্স্ট যে স্ন্যাপশটটা সেটা হবে বিশ তারিখে এবং এইটা কিন্তু হয়ে গিয়েছে এবং সেকেন্ড স্ন্যাপশটটাও কিন্তু হয়ে যাবে এই মাসের, এবং লাস্ট যে স্ন্যাপশট সেটা কিন্তু জানুয়ারি মাসের শুরুর দিকে হয়ে যাবে এবং জানুয়ারি মাসে কিন্তু আমাদেরকে লিস্টিং হয়ে যাবে এবং পেমেন্টটা দিয়ে দিবে। এর জন্য অবশ্যই আপনারা ইয়েস কয়েনটাতে জয়েন থাকবেন। আমি কিন্তু আর ভেতরে ঢুকে দেখানোর চেষ্টা করছি না, কারণ অনেকগুলো প্রজেক্ট ভিডিওটা লং হবে, এই জন্য আমরা দেখাচ্ছি না। এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি পরবর্তী যেটাতে, সেটা হচ্ছে আমরা যদি সার্চ করি সেটা হচ্ছে ডাব্লু কয়েন, ঠিক আছে। সো ডাব্লু কয়েনটাতে যদি আমরা যাই দেখেন ডাব্লু কয়েনটাও কিন্তু পঁচিশ তারিখে লিস্টিং হবে, মানে জানুয়ারি মাসের পঁচিশ তারিখে লিস্টিং হবে। এজন্য এই প্রজেক্টটাও কিন্তু কেউ মিস করবে না এবং এগুলো কিন্তু আমরা সব আলাদা আলাদা ভিডিও দেওয়া রয়েছে এবং আপনারা এগুলোতে জয়েন রয়েছেন, এগুলোর আপডেট কিন্তু প্রতিনিয়ত দেওয়া হচ্ছে আমাদের টেলিগ্রামে। সো ডাব্লু কয়েনের পরে এরপর আমাদের রয়েছে ট্যাপসোয়াপ। সো ট্যাপসোয়াপটা হচ্ছে তারা দাবি করেছে যেটা, সেটা হচ্ছে তারা লিস্টিং করবে বলেছে জানুয়ারি মাসের প্রথম দিকে।
তো আশা করা যায় দেখা যাক। এই যে দেখেন আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে এটা হচ্ছে তারা যেহেতু অফিসিয়ালি না, তারপরও জানুয়ারি মাসে তারা লিস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে দেখেন এখান থেকে জানুয়ারি মাসে কিন্তু ট্যাপ সোয়াপটা এটা কিন্তু খুব পরিচিত এবং এটা কিন্তু আপনারা অনেকে চিনেন এবং এটাতে কিন্তু কাজ করেছেন। এই যে সেই ট্যাপ সোয়াপ, এই ট্যাপ সোয়াপে চাইলে কাজ করতে পারেন। ওকে, এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে জিনিয়া, ঠিক আছে। সো সে জিনিয়াটা কি আপনাদেরকে একটু দেখাই। এই যে জিনিয়া লিখে সার্চ করলে এটা চলে আসছে। এই জিনিয়াটাও কিন্তু জানুয়ারি মাসেই কিন্তু লিস্টিং হবে। এই যে দেখেন আপনাদের কিন্তু সব আপডেট কিন্তু আগে অলরেডি দেওয়া রয়েছে। এই যে দেখেন টিজিই কিউ ওয়ান দুই হাজার পঁচিশ, মানে জানুয়ারির দিকে এটা লিস্টিং হবে দুই হাজার পঁচিশে, ঠিক আছে। সো এটাও কিন্তু মিস করবেন না, এটা কিন্তু অলরেডি প্রি মার্কেটে লিস্টেড রয়েছে। এই যে দেখেন আপনাদেরকে যদি একটু দেখাই, এটা কিন্তু বাইন্যান্সের সাথে তারা কিন্তু এরকমভাবে কোলাবোরেশন করেছে। এখন বাইন্যান্সের সাথেও এটা কিন্তু লিস্টিং হয়ে যেতে পারে, এই জন্য আপনারা এটা কেউ মিস করবেন না। এটা কিন্তু লিঙ্ক সবগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অ্যাপ্লিকেশন, এটা হচ্ছে এই যে এখানে ক্লিক করলে অ্যাপ্লিকেশনে ডাউনলোড করবেন। আর এই যে আমাদের রেফারেড কোড, ইনভাইট কোড রয়েছে, এই ইনভাইট কোড বসালে আপনি এখান থেকে এক্সট্রা টোকেন পেয়ে যাবেন। সো এরপর হচ্ছে আমাদের পরবর্তী যেটা সেটা হচ্ছে জিও, ঠিক আছে। সো সরি, এখান থেকে আমরা আমাদের চ্যানেলের ভিতরে যাই, এখান থেকে আমরা সার্চ করি জু। তো এই যে দেখেন জু প্রজেক্টটা কিন্তু আমরা খুব পরবর্তী পরে আপডেট দিয়েছিলাম। সো এই যে জু প্রজেক্টটা, এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট এবং এটা কিন্তু একত্রিশে জানুয়ারি এটা হচ্ছে মাইনিংটা শেষ হয়ে যাবে এবং আমাদের কিন্তু একত্রিশে শেষে মানে একত্রিশে শেষ অথবা আপনার ফেব্রুয়ারির প্রথম দিকে কিন্তু এটা লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এটা একত্রিশ তারিখ জানুয়ারির ভিতরে পড়ছে, এই জন্য আমরা এটা কিন্তু জানুয়ারির ভিতরে রেখেছি সিরিয়ালে। সো এটা চলে গেল। এরপর আমাদের পরবর্তী যেটা, সেটাতে কিভাবে কাজ করবেন, তো সেটা হচ্ছে আমরা এখানে সার্চ করি, সেটার নাম হচ্ছে এখান থেকে আমরা ইউএক্স ইউওয়াই, ঠিক আছে, you x U Y, এই যে আমরা সার্চ করি, সার্চ করলে কিন্তু এটা চলে আসবে। সো আমি একটু আরেকবার দেখি you x U Y, অনেক সময় এটা হচ্ছে হয়তো নাম দেওয়া হয় নাই, যার কারণে এটা আসছে না। তবে আপনাদেরকে আমি একটু প্রবেশ করে দেখাই। আমি এখান থেকে সার্চ করি, ঠিক আছে। আমি এখান থেকে যদি সার্চ করি তাহলে অবশ্যই পাওয়া যাবে you x U Y. এই যে দেখেন এই প্রজেক্টটাতে আপনারা আশা করা যায় সকলে কাজ করেছেন এবং এটা কিন্তু আমি শেয়ার করেছি। এটাতে অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, ওখান থেকে জয়েন হয়ে যাবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। তারপরও আপনাদেরকে দেখাই একটু। সো এটা হচ্ছে আমাদের গেল সিরিয়াল বাই সিরিয়াল আমরা যাচ্ছি। তারপর যেটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা প্রবেশ করে গিয়েছি মেবি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদেরকে বলেছিলাম, এবং এটা হচ্ছে তিন ঘন্টা পর পর হচ্ছে আপনারা এখান থেকে ফার্মিং করতে পারবেন। এরকমভাবে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা ফার্মিংটা করে দিবেন, ঠিক আছে। ফার্মিং করলে এই যে টোকেনটা, এই এই টোকেনটাই হচ্ছে আপনাদের যে টোকেন সেটা। তো এটাতে অবশ্যই কাজ করবেন, এটাও লিস্টিং হবে জানুয়ারির মাসে। এরপর আমরা সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছি। তারপরে হচ্ছে আমাদের রয়েছে টাবিজু, ঠিক আছে। সো আমরা এখান থেকে সার্চ করবি টাবিজু। আচ্ছা, আমাদের ইয়ের ভিতরেই যাই, চ্যানেলের ভিতরেই যাই, সমস্যা নাই। আমার চ্যানেলের ভিতরে যেয়ে এখান থেকে সার্চ করব টাবিজু। আচ্ছা, টাবি লিখে সার্চ করি। অনেকগুলো নাম দিয়ে নাম দেওয়া হয় না, যার কারণে হয়তো সিরিয়াল বাই সিরিয়াল আসে না। আচ্ছা, আমরা এখান থেকে সার্চ করি, আমরা একদম বাইরে এসে সার্চ করি। ওকে, এই যে দেখেন, এটা কিন্তু আপনাদেরকে মেবি শেয়ার করেছিলাম, এটা অবশ্যই আপনারা এটাতে কাজ করবেন। এই যে এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, এখানে অনেকগুলো ফ্যাক্ট চলে আসে, আপনারা লিঙ্ক থেকে প্রবেশ করবেন, না হলে আপনারা কিন্তু সমস্যায় পড়বেন। কারণ এখানে দেখেন কতগুলো কতগুলো ফ্যাক্ট অ্যাকাউন্ট খোলা রয়েছে, এগুলোতে জয়েন হলে কিন্তু আপনারা প্যারায় পড়ে যাবেন যে আসলে কোনটাতে কাজ করব, ঠিক আছে। এই যে দেখেন, এটা এটাই হচ্ছে আপনাদের মেন, এবং এটা কিন্তু লিস্টিং হচ্ছে খুব দ্রুত। এটা লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সেটা। ওকে, সো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা বুফি ড্রুপ, বুফি ড্রুপ বলে একটা রয়েছে, সেটা আপনাদের একটু সার্চ করি। বি, আমি এটা কিন্তু রিসেন্টলি এটা শেয়ার করেছি। এই যে দেখেন, আপনাদেরকে যদি দেখাই যে রিসেন্টলি এটা শেয়ার করেছি, এই বিফ বুফি ড্রুপটাও কিন্তু লিস্টিং হচ্ছে জানুয়ারির দিকে, এবং এটাতে কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট। এখানে আপনারা জাস্ট সাতাশ তারিখে শেষ হয়ে যাবে এবং আঠাশ তারিখ থেকে পুরস্কার দেওয়া শুরু করে দিবে, মানে আঠাশে জানুয়ারি থেকে, ঠিক আছে। এবং এখান থেকে আপনার যে ডায়মন্ড রয়েছে, ব্রোঞ্জ রয়েছে, এরকমভাবে লেভেল করতে হবে। এবং এটা খুব ভালো একটা প্রজেক্ট, এখানে আপনারা জাস্ট অবশ্যই জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে থাকবে, ওখান থেকে জয়েন হয়ে যাবেন। এরপরে আমরা ব্লুমের যে আপডেটটা, সেটা হচ্ছে ব্লুমের আপডেটটা একদম ক্লিয়ারভাবে জানাচ্ছি না, হয়তো জানুয়ারির দিকে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে এটা লিস্টিং হবে। তো ব্লুমটাও কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট। আমরা যদি ব্লুমটা এখানে সার্চ করি আমাদের চ্যানেলের ভিতরে এসে, সো এখানে লিখব ব্লুম, ঠিক আছে। সো ব্লুম লিখলে সার্চ করার সাথে সাথে এই যে দেখেন ব্লুমটা চলে আসছে। সো এটা কিন্তু মিস করা যাবে না, কারণ হচ্ছে ব্লুমটা কিন্তু এই যে দেখেন টিজিই কিউএনএ কিউ ওয়ান দু হাজার পঁচিশ, মানে এটা জানুয়ারির দিকে লিস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হয়তো ফেব্রুয়ারির শুরুর দিকেও চলে যেতে পারে, তবে আশা করা যায় জানুয়ারি মাসের দিকেই এটা লিস্টিং হবে। তো এই যে চোদ্দো পনেরোটার মতো আপনাদেরকে যে আপনাদের লিস্ট দিলাম, এই চা এই কয়টাতে কাজ করলে কিন্তু হিউজ পরিমাণ, এর ভিতর থেকে যদি দুই একটা থেকে আমাদেরকে মূলা দেয়, মানে অনেকে বলে না যে একদম পেমেন্ট দেয় না, এরকম যদি নাও দেয়, এর ভিতর থেকে যদি দুইটা তিনটাই আমাদের একটু ভালো পেমেন্ট দেয় তাহলে কিন্তু পোষায় যাবে, ঠিক আছে। এজন্য আপনারা চেষ্টা করবেন সবগুলোতে কাজ করার জন্য। আর এর ভিতর থেকে অনেকগুলো হয়তো এখন কাজ করে খুব একটা বেনিফিট হবে না, অনেকে নতুন এসে প্রবেশ করে পরে বললে যে ভাই এখান থেকে আমরা তো করতে পারলাম না, মূলা দিল। কিন্তু যারা একদম শুরুর থেকে ভালোভাবে একদম প্রপারলি কাজ করেছে তারা কিন্তু অবশ্যই এখান থেকে ভালো পেমেন্ট পাবে। আর যেগুলো শেয়ার করলে সেগুলো কিন্তু অনেক পুরনো, এর ভিতরে অনেকগুলো পুরনো রয়েছে, আর যেগুলো কিন্তু খুব হার্ড একটা airdrop. তো আশা করা যায় এগুলোতে কাজ করবেন। এর পরবর্তী এই সমস্ত প্রজেক্টগুলোর আপডেট কিন্তু আমাদের টেলিগ্রামে দিয়ে দিয়ে দিব, যাতে পরবর্তীতে কোন স্টেপ কী করতে হবে না করতে হবে সবগুলো আপডেট আমাদের চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। এই জন্য এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা। তো এই ছিল এখনকার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।